নমস্কার বন্ধুরা, Seulir Rannaghar-এ স্বাগতম। আজ ভীষণই একটা টেস্টি রান্না আপনাদের বানিয়ে দেখাবো। এটা বানানো ভীষণই সোজা আর ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে আপনারা খুব সহজে বানাতে পারবেন। আজ আমি বানাবো মাশরুম মশলা কারি। একবার এভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণই ভালো হয়। আপনারা রুটি পরোটা বা ভাতের সাথেও খেতে পারেন। এটা বানানোর জন্য কি কি লাগছে আর কীভাবে বানাচ্ছি আপনারা স্কিপ না করে দেখতে থাকুন।
আমি এখানে দু বাক্স মাশরুম নিয়েছি। এবার এই মাশরুমগুলোকে একটা জায়গায় ঢেলে নেব। এই মাশরুমগুলোতে দেখুন প্রচুর নোংরা রয়েছে। এবার এই নোংরাগুলোকে পরিষ্কার করে নেব। এর ওপর একটু আটা ছড়িয়ে দেব, অল্প করেই দিতে হবে, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। এবার হাত দিয়ে একটু ঘষে ঘষে নেব, তাহলে সব পরিষ্কার হয়ে যাবে। এইভাবে ঘষে দেখুন, এইভাবে ঘষে দেখবেন সব পরিষ্কার হয়ে যাবে। দেখুন পরিষ্কার হয়ে যাচ্ছে। এইভাবে হাত দিয়ে ঘষলে একটা উপর থেকে পাতলা সর থাকে, সেটা উঠে যাচ্ছে। দেখুন ঘষলেই কিন্তু উঠে যাচ্ছে। এইভাবে প্রতিটা মাশরুম ভালো করে পরিষ্কার করে নিতে হবে। মাশরুমগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, দেখুন এভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার এইগুলোকে গরম জলে একটু ধুয়ে নেব। উষ্ণ গরম জলে ভালো করে ধুয়ে নিতে হবে। দেখুন একেবারে পরিষ্কার হয়ে গেছে। 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নিতে হবে। আমি 3বার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মাশরুমগুলোকে কেটে নেব। পিছন দিকের এই অংশটা বাদ দিয়ে দেব। তারপর এটা যেহেতু একটু বড় রয়েছে, 4 টুকরো করে নেব। এইভাবে 4 টুকরো করে নিতে হবে। ছোট থাকলে সেগুলো 2 টুকরো করে নেবেন। আমার সমস্ত মাশরুম কাটা হয়ে গেছে। এবার একটা জায়গায় তুলে রেখে দেব। এবার এটাকে একটু ম্যারিনেট করে রেখে দিতে হবে। হলুদ গুঁড়ো দিয়ে দেব, লঙ্কা গুঁড়ো, লবণ দিয়ে দেব আর গরম মশলা দেব। ভালো করে মিশিয়ে নিতে হবে।
10 মিনিট ঢাকনা দিয়ে এইভাবে রেখে দেব। এবার আমি রান্নাটা শুরু করে দেব।
আজ আমি সর্ষের তেলে রান্নাটা করে দেখাবো। কড়াতে সর্ষের তেল দেব। তেলটা একটু গরম হয়ে গেছে, ফোড়নে গোটা জিরে দিয়ে দেব। আর এতে পেঁয়াজ কুচি দিয়ে দেব। আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। হালকা ভাজা হয়ে গেছে। এবার এতে আদা রসুন বাটা দিয়ে দেব। আদা বাটা, রসুন বাটা একই সাথে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার এতে দিয়ে দেব টমেটো কুচি। আমি একটা বড় সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি, আপনারা চাইলে টমেটো বাটাও দিতে পারেন। আর দিয়ে দেব লঙ্কা কুচি আর একটু লবণও দিয়ে দেব। একই সাথে ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটা লো করে দেব। দেখুন টমেটোটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার এতে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে ভালো করে কষে নিতে হবে। কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার এতে কাজু বাদাম বাটা দিয়ে দেব। 4টে কাজু বেটে দিয়েছি, একই সাথে মিশিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের আঁচটা একেবারে কমিয়ে দিতে হবে। তেলটা ছেড়ে দিয়েছে। এবার এতে মাশরুমটা দিয়ে দেব। ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এবার গ্যাসের আঁচটা লো রেখে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। 5 মিনিট পরে ফিরে এলাম। দেখুন কতটা জল বেরিয়েছে। লবণটা চেক করে নেবেন, যেহেতু আগেই দুবার লবণটা দেওয়া ছিল। লবণটা আমার কম মনে হচ্ছে, আরও একটু দিয়ে দেব। এবার আরও একটু জল দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ মাশরুমটাকে সেদ্ধ করে নেব। 5 মিনিট পরে ফিরে এলাম, মাশরুমটা সেদ্ধ হয়ে গেছে। এবার এতে গরম মশলা ছড়িয়ে দেব। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। ভালো করে মিশিয়ে নেব। আর যদি ঘরে কাসুরি মেথি বা ধনেপাতা থাকে সেটাও দিয়ে দিতে পারেন। এবার নামিয়ে নেব। মাশরুম মশলা কারি বানানো ভীষণই সোজা। আজ আমি খুব সহজভাবে আপনাদের বানিয়ে দেখালাম। এটা রুটি, পরোটা বা ভাতের সাথে খেতে পারেন, খেতে অসাধারণ হয়। আজ আমি খুবই সহজভাবে আপনাদের বানিয়ে দেখালাম।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন।